ইতালি প্রবাসী সাগর খুন হন এক ইউক্রেনীয় নাগরিকের হাতে। সাগর সেই ইউক্রেনীয় নাগরিকের কাছ থেকে একশো ইউরো পেতেন, সেটা চাওয়াতেই তাকে খুন করা হয়। খুন করে তার দেহ খণ্ড বিখণ্ড করে ব্যাগে করে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। ছেলেকে হারিয়ে দিশাহারা মা আহাজারি করতে করতে বলেন, একটাই পোলা আমার, তাকে ছাড়া কেমনে বাঁচব? আমরা দিনা আনি দিন খাই। ওর বাপে কত কষ্ট কইরা পোলাটারে ইতালি পাঠাইছে। দুই বছর ধইরা সুখের মুখ দেখছিলাম। পোলায় মাস গেলে টাকা পাঠাইতো, মায়াগো বিয়ে দিছি, ভালো মন্দ খাইতেও পারছি। এখন আমার সব শেষ। কান্নাজড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন রত্নাবালা। তিনি ইটালিতে খুন হওয়া মাদারীপুরের তরুণ সাগর বালার মা। নিহত সাগর রায়জোর উপজেলার পাখুল্লা এলাকার কৃষক কুমুদ বালার একমাত্র ছেলে। বুধবার তার খুন হওয়ার খবরটি পরিবারকে জানান সাগরের মামাতো ভাই ইতালি প্রবাসী শুভ বালা ও ভাতিজা মিঠুন তালুকদার। এরপর থেকে পরিবারে চলছে শোকের মাতম। অবশেষে খুনিও ধরা পড়েছে। দর্শক, রায়জোর উপজেলা সদর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে সাগরের গ্রামের বাড়ি। বৃহস্পতিবার সকালে পাখুল্লা গ্রামে বালা বাড়িতে গিয়ে দেখা যায় মা রত্নাবালা আর বড় বোন কাকলিবালা অঝরে কাছে। প্রতিবেশীরা তাদের সান্ত্বনা দিচ্ছে। বারবার বুক চাপড়ে ছেলের কথা বলছেন রত্নাবালা। সাগরের বড় বোন কাকলিবালা বলেন, আমার ভাই কইছিল আমার ফ্রিজ কিনে দিবে। সেদিন ফোনে বাবার কাছে টাকা আনতে যাওয়ার কথা কইয়া ফোন রাখল। আর আইজও না ফেরার দেশে চলে গেল আমার ভাই। আমাগো সুখ বেশি দিন রইল না। তিন দিন পরে দুর্গাপূজা। ভাইয়ের জন্য মা বাবা পাগল হয়ে যাইতেছে। আমরা কিভাবে মা বাবাকে বোঝাবো, ভাষা খুঁজে পাচ্ছি না। সব আনন্দ শেষ হয়ে গেছে। সাগরের বাবা কুমুদ বালা একজন কৃষক। ছেলেকে ইটালি পাঠাতে জমি জমা সবই বিক্রি করে এখন অন্যের জমিতে চাষাবাদ করেন। একমাত্র ছেলের মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছেন না কুমুদ বালা। তিনি অভিযোগ করেন, তার ঘনিষ্ঠ বন্ধু যারা ইটালিতে ছিল তারাই তাকে মেরে ফেলেছে। অবশেষে পুলিশ জানতে পেরেছে সাগরের খুনিকে। ইটালির স্পেলোটোতে সাগরকে খুন করে ব্যাগে ভরে রেখে যাওয়া হয়। যে খুন করেছে সে অভিযুক্তর নাম সুরাইন দিমিত্র। পুলিশের জিজ্ঞাসাবাদে সুরাইন দিমিত্র তাকে খুন করার কথা স্বীকার করেছেন। মাত্র একশো ইউরো ঋণের জের ধরে একুশ বছর বয়সী সাগরকে হত্যা করেন সুরাইন দিমিত্র। তেত্রিশ বছর বয়সী ইউক্রেনীয় নাগরিক দিমিত্র সুরাইন তার জুয়ার নেশার কারণে বহু মানুষের কাছে ঋণী ছিল, যার মধ্যে সাগরও একজন ছিলেন। সাগর তার পাওনা টাকা চাইলে তাদের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে দিমিত্র সাগরকে ছুরিকাঘাত করে হত্যা করেন এবং পরে তার দেহ খণ্ড বিখণ্ড করে ফেলেন। তদন্তে পাওয়া ব্যাপক প্রমাণাদি, যেমন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য এবং নজরদারি ক্যামেরার ফুটেজ দিমিত্রের বিরুদ্ধে জোরালো অভিযোগ প্রতিষ্ঠা করে। সুরাইন দিমিত্র প্রায় ত্রিশ ঘণ্টা স্পেলেটো কারাগারে আটক থাকার পর হত্যার কথা স্বীকার করেন। অভিযুক্ত দিমিত্র সাগরকে ছুরিকাঘাত করে হত্যা করেন এবং পরে তার দেহ খণ্ড বিখণ্ড করে ফেলেন। সাগরের দেহাবশেষ একটি আবাসিক এলাকার জনসমাগমপূর্ণ পার্কের ময়লার ব্যাগে পাওয়া যায়। পুলিশকে প্রথমে একটি পরিত্যক্ত ব্যয়বহুল সাইকেল সম্পর্কে জানানো হয়েছিল, যা পরে নিহত সাগরের বলে নিশ্চিত হওয়া যায়। নজরদারি ফুটেজে দেখা গেছে দিমিত্র সাগরের সাইকেল ব্যবহার করে দেহের খণ্ডাংশগুলো পরিবহন করে ফেলে দিতে গিয়েছিলেন।
হত্যার অভিযোগের পাশাপাশি মৃতদেহ ধ্বংস এবং গুম করার অভিযোগও দিমিত্রির বিরুদ্ধে আনা হয়েছে। জুয়ার নেশার মতো ছোট কারণে এমন নৃশংস হত্যা ইতালি অভিবাসী শ্রমিকদের নিরাপত্তাহীনতাকে অনেকটাই ঝুঁকিপূর্ণ করে দেয়। স্বজনরা কাঁদতে কাঁদতে বলেন, আড়াই বছর আগে উন্নত জীবনের আশায় অবৈধ পথে লিবিয়ার ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইটালিতে যান সাগরবালা। দুই বছর ধরে সেখানকার একটি রেস্টুরেন্টে কাজ করতেন। আঠারোই সেপ্টেম্বর থেকে নিখোঁজ ছিলেন সাগর। পরে তেইশে সেপ্টেম্বর সাগরের খণ্ডিত মরদেহ উদ্ধার করে পুলিশ। রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ খান বলেন, ইটালিতে বাংলাদেশি তরুণকে হত্যার ঘটনাটি দুঃখজনক। খবরটি তারা শুনেছেন। নিহত তরুণের বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে। তার মরদেহ দেশে ফিরিয়ে আনতে সব ধরনের সহযোগিতা করা হবে। এছাড়া পরিবারটিকে যে কোনো সহযোগিতা পুলিশের পক্ষ থেকে করা হবে। দর্শক, এই খুনের কি শাস্তি হওয়া উচিত বলে আপনার কাছে মনে হয় কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।